আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদেরকে দেখাচ্ছি কর্ণফুলী নদীতে অনেকগুলো মানুষ ঝাই জাল মারতেছে। আর ওনারা আসলে কোন মাছগুলো ধরতেছে। এই যে আপনার কিছুদিন আগে, কয়েকদিন আগে আপনার ওই যে কাপ্তাই লেকের বান খুলে যখন দিছে, গেট খুলে দিছে, কাপ্তাই লেকের থেকে যে মাছগুলো বেরিয়েছে, এক একটা নাইল টিকা বা তেলাপিয়া মাছ বা অন্যান্য মাছ, নাইল টিকাগুলো দেখতেছি একটা 1 কেজি 1.5 কেজি হবে, 1 কেজি থেকে 1.5 কেজি হবে। সবাই কিন্তু একই জায়গায় দাঁড়ায়, একই জায়গায় ওরা জাল মারতেছে সবাই। সব শৌখিন, সব শৌখিন ঝাই জালওয়ালা, কারণ এখানে কেউ প্রফেশনাল না, সবাই খুশি হয়ে আসছে যে কর্ণফুলী নদীতে মাছ পাওয়া যাচ্ছে, চলো গিয়ে মাছ মারি। কাহিনিটা হচ্ছে এরকম, আসলে এক একটা মাছ যেটা উঠতেছে, নাইল টিকা বা জাপানি মাছ যেটা উঠতেছে, প্রায় 1 কেজি থেকে 1.5 কেজি, ঠিক আছে, 1 থেকে 1.5 কেজি মাছগুলো। অনেকগুলো মানুষ আছে, ওই যে ওই পাশেও অনেকে আছে, ওই পাশেও আছে অনেক অনেক মানুষ। কালকে রাতের মনে হয় 1টা 1:30 2টা পর্যন্ত মাছ ধরা হয়েছে, মানে কালকে রাতের 1টা থেকে 2টা পর্যন্ত ধরা হয়েছে। আর মানে একই জায়গায় কিন্তু কেউ কিন্তু জায়গা নড়বড় করে না বা নড়ে চড়ে না, সবাই এক জায়গায় থাকে। কারণ আপনার যখন কাপ্তাই লেক খুলে দিছে, বাঁধগুলো যখন খুলে দিছে, গেটগুলো, এত পরিমাণ মাছ বেরিয়েছে। কাপ্তাই লেকের মাছগুলো অবশ্য অনেক বড় বড় মাছ, যে বললাম না আপনার নাইল টিকা বা তেলাপিয়া যেটা পাইছে আমার সামনে দেখলাম, এটা 1 থেকে 1.5 কেজি হবে, 1 থেকে 1.5 কেজি। কালকে রাতেও মারছে ওনারা, আবার আজকে নতুন করে সকালে অনেকে আসছে। আসলে অনেকবার মারলে হঠাৎ করে একটা উঠে, যে প্রতি খেপে যে মাছ উঠে ব্যাপারটা এরকমও না, হঠাৎ করে উঠে আর কি, হঠাৎ করে দুই একটা মাছ উঠে আর কি। তো মাশাল্লাহ, সবাই যদি আমার ভিডিওটা ভালো লাগে আপনারা আমার ভিডিওটা ফলো করে দিবেন, নতুন হলে অবশ্যই শেয়ার করে দিবেন। আমি ভিডিওটা কোথায় করছি, এই যে ফুটা দিয়ে ঢুকা, ফুটা দিয়ে ঢুকা এখানে আসছি, এখানে এসে আপনাদের জন্য ভিডিওটা করছি, ঠিক আছে, এখান থেকে ভিডিওটা করছি। তো সবাই শেয়ার করে দিবেন একটু, সবাই শেয়ার করে দিবেন। ওই দেখেন এখানে ঘাটের নিচে ওইখানে অনেকেই মাছ ধরতেছে। এই যে ঘাটের নিচেও দেখেন, এখানে ওই যে এই মাথা থেকে ওই মাথা দেখা যাচ্ছে, পদ্মা অয়েল কোম্পানি জেটির নিচে দেখেন অনেকগুলো মানুষ দেখা যাচ্ছে। একটু জুম করে দেখাই, এই যে এখানে দেখেন ওই মাথা পর্যন্ত অনেকগুলো মানুষ মাছ ধরতেছে। কারণ তেলাপিয়া বা জাপানি মাছ যেটা উঠতেছে সেটা প্রায় 1 কেজি 1.5 কেজির মতো হবে। এই যে এখানে অনেকে ওয়েট করতেছে, অনেকে ওয়েট করতেছে, সকাল থেকে জাল মারতেছে, তো অনেকে একটু রেস্ট করতেছে, রেস্ট করে আবার শুরু করবে। তো সবাই দয়া করে নতুন হলে অবশ্যই ফলো করে দিবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। ওই মাথা পর্যন্ত ধরতেছে একবারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হলে অবশ্যই ফলো করে দিবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।